দীর্ঘ 5 বছর ফ্রী ফায়ার খেলে ট্রফি জিতে আস্ত এক বউ ঘরে নিয়ে এলো শান্তিপুরের এক মোবাইল দোকানের কর্মী। গেম খেললে মিলতে পারে আপনারও প্রেমিকা এবং পরবর্তীতে সুযোগ আসতে পারে বিয়েরও। কি ভাবছেন, মজার ছলে বলা হচ্ছে? আসলে এমনই এক গল্পকে বাস্তবে রূপান্তরিত করে দেখালো শান্তিপুর রাধানগর এলাকার বাসিন্দা সুব্রত বিশ্বাস। দীর্ঘ 5 বছর ফ্রী ফায়ার খেলে ট্রফি জিতে আস্ত এক বউ ঘরে নিয়ে এলো শান্তিপুরের দাদাভাই মোবাইল দোকানের কর্মী সুব্রত বিশ্বাস। তবে একে অন্যকে পাওয়ার পর এবার আনইনস্টল হয়েছে দুটি মোবাইল থেকেই গেম। জানালেন, খেলার মানুষই যখন এক ছাদের তলায় একই ঘরে, তবে এবার চলবে সংসারের খেলা। বন্ধুরা জানাচ্ছেন এবার ভয়ঙ্কর খেলা হবে। করোনাকালে লকডাউনে থাকাকালীন অনেকেই মোবাইলের গেমের প্রতি আসক্ত হয়ে গিয়েছিলেন। দিনরাত মোবাইলে গেম খেলেই করোনাকাল পার করেছেন অনেকেই। তবে এই মোবাইল গেমের লাভ ক্ষতির অঙ্ক হিসেব করে দেখা গেল বেশিরভাগ মানুষের ক্ষতির পরিমাণ বেশি হলেও সুব্রত বিশ্বাসের আখেরে লাভই হয়েছে। জানা যায়, করোনাকালে ফ্রী ফায়ার গেম খেলার সময় পরিচয় হয় একটি মেয়ের সঙ্গে, যা খুব একটা স্বাভাবিক বিষয় নয়, কারণ গেম খেলতেন বেশিরভাগ যুবকরাই। তবে একদিন যুবতীর কণ্ঠস্বর ভেসে আসার পর আগ্রহবশত গেমের মেসেঞ্জারে যোগাযোগ নাম্বার বিনিময় এবং এরপরে ঘনিষ্ঠ পার্টনার হয়ে অনলাইনে চলে বলিষ্ঠ খেলা। এরপর সেই কথোপকথন থেকেই হয় বন্ধুত্ব এবং শেষে প্রেম, যার অন্তিম পর্যায়ে গিয়ে দাঁড়ায় বর্তমানে বিয়ে। জানা যায়, সুব্রত বিশ্বাস শান্তিপুর স্টেশন সংলগ্ন দাদাভাই মোবাইল নামে একটি মোবাইলের দোকানে কাজ করত।
দাদা, শুনলাম যে বিয়ের যোগাযোগ যেটা আপনার, সেই যোগাযোগটা কিভাবে হলো?
যোগাযোগটা হয়েছে ফ্রি ফায়ারের মাধ্যমে।
মানে ফ্রী ফায়ার গেম যেটা?
আচ্ছা, ফ্রী ফায়ার গেম।
হ্যাঁ, তো সেটা কবে থেকে খেলতে শুরু করলেন?
সেটা লকডাউন যখন ফার্স্ট শুরু হয় তার কিছুদিন পরের থেকে।
হুম। কী কারণে মানে হলো?
তো আমি দাদাভাই মোবাইলে কাজ করতাম, তো লকডাউনের মধ্যে কোনো কাজ মাজ কোনো কিছু ছিল না। ওটা টাইম পাস করার জন্য এবারটা তখন গেমটা নতুন উঠেছিল, এবারটা ওই সূত্রে গেমটা খোলা।
আচ্ছা।
এবারটা খুলে এরকম ফ্রী ফায়ার টি ফায়ার খেলতাম। তো আমার গেমের মধ্যে খেলতে খেলতে র্যান্ডমলি
কজন খেলতে?
আমরা চারজন মিলে খেলতাম।
আচ্ছা।
তো তার মধ্যে আমরা চারজন খেলতে খেলতে হঠাৎ করে মানে আমার টিমে যে একটা মহিলা বা মেয়ে, একটা মেয়ে রয়েছে সেটা আমি জানতাম না।
হুম।
তো যখন জানলাম তাকে আমি একটা মেসেজ করেছিলাম, মেসেজটা রিপ্লাই দিয়েছিল দুদিন পরে। তো দেওয়ার পরের থেকে সিদ্ধান্ত আমরা মনে করেছিলাম যে এরকম সিদ্ধান্ত করেছিলাম যে পালিয়ে বিয়ে করব।
তো কী কারণে এবার বাড়ির থেকে, ওর বাড়ি থেকেও এবার পরিস্থিতি খারাপ বা আমাদের বাড়িতেও পরিস্থিতি সামান্য একটা খারাপ ছিল।
কি কারণে সেটা?
তো সেই কারণ অনুযায়ী আমি মনে করেছিলাম যে পালিয়ে বিয়ে টিয়ে করবো। তারপরে দুই বাড়ির থেকে জানতে পারলো ব্যাপারটা। জানার পরে তারপরে দুই বাড়ির থেকে এসে ওদের বাড়ি থেকে লোক এসেছিলো আমাদের বাড়িতে কথা মতা বলার জন্যে।
কবে বিয়ে হয়েছে তোমাদের?
আমাদের বিয়ে কালকে হয়েছে, মানে গতকাল।
গতকাল। আর আলাপ আর কবে থেকে শুরু, মানে ওর সঙ্গে পরিচয় কবে থেকে?
ওই 5-6 বছর।
তখন আপনি কি করতেন?
তখন আমি পড়াশোনা করতাম, ক্লাস 11-এ পড়তাম।
হুম।
আর তারপরে পড়াশোনা করতাম, লকডাউনের সময় গেম খেলাটা মানে বেশি হয়ে গেছিলো একটু, তখনই আলাপ হয়েছে।
তখন কি স্কুল টুল বন্ধ ছিল বলে?
তখন স্কুল বন্ধ ছিল।
তো খেলতেন যখন, তখন অন্য কোনো মেয়েরা খেলতো নাকি বেশিরভাগ ছেলেরাই খেলতো?
না, আমি মেয়েদের সাথে তেমন খেলতাম না, ছেলেদের সাথেও খেলতাম না, একা একা খেলতাম। আর আমার ভাই আর ও যে মানে এখন যে আমার হাজবেন্ড, তার সাথেই আমি গেমটা খেলতাম, আর কেউ খেলতাম না আদার্স।
আচ্ছা, তো এখন কি তার জন্য গেম বন্ধ না খোলা রয়েছে?
এখন গেমটা এখন বন্ধ করে দিয়েছি, কারণ ঘরেরও কাজ মানে কাজটা করতে হয়, আর ওরও সময় হয় না, ওর জন্য গেম খেলা বন্ধ।
তার মানে ওর সঙ্গে কি খেলতে, তারপর এখন যখন সামনাসামনি পেয়ে গেছে, এখন আর কোনো দরকার নেই।
হ্যাঁ। না,
আচ্ছা, তো বাড়ি থেকে কে, বাবা কি করেন?
আমার বাবা ভ্যান চালায়।
আচ্ছা, মা ভাই বোন?
আমার ভাই আছে, ভাই স্কুলে পড়ে।
তো পড়াশোনা করলেন না কেন শেষে গিয়ে আর?
পড়াশোনার ইচ্ছা হতো না, তার কারণেই উচ্চ মাধ্যমিক দিয়েছি, তারপরে পড়াশোনাটা আর করিনি অত, ঠিক আছে।
মানে উচ্চ মাধ্যমিক পাশ করলেন তো?
আর বাড়ির অবস্থাটা খুব খারাপ ছিল, ওর জন্য পড়াশোনাটা করা হয়নি, ঘরেই থাকতাম।
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি ভাঙাখালি, কাঞ্চনতলা, কলকাতা, 7,18,000।
মানে সন্তোষপুরে।